ঈদের পর এই প্রথম বাংলাদেশ এম্বাসি রিয়াদ এবং বাংলাদেশ কনসুলেট জেদ্দা তাদের কাছ থেকে একটি সুখবর আসছেন। প্রিয় সৌদি প্রবাসী, আপনারা বিনামূল্যে চাইলে স্পেশাল এক্সিট নিয়ে তাদের মাধ্যমে দেশে যেতে পারবেন। ঈদের পরে সময়সূচি ইতিমধ্যে ঘোষণা করে ফেলেছেন বাংলাদেশ এম্বাসি রিয়াদ এবং বাংলাদেশ জেদ্দা কনসুলেট জেদ্দা। তারা কিন্তু আপনাদের এলাকায় আসতে যাচ্ছেন আপনাদেরকে স্পেশাল এক্সিট সহকারে আরও বেশ কিছু সেবা দেওয়ার জন্য। আপনারা তাদের কাছ থেকে কি কি সেবা পাবেন? আপনারা তাদের কাছ থেকে পাসপোর্ট রিনিউ করতে পারবেন, এমআরপি পাসপোর্ট অথবা ই পাসপোর্ট, দুইটা পাসপোর্টই আপনারা তাদের কাছ থেকে রিনিউ করতে পারবেন। এবং যদি আপনি আগে তাদের কাছে আপনার পাসপোর্টটি জমা দিয়ে থাকেন, আপনার সময় হয়ে গেছে, আপনি চাইলে তাদের কাছ থেকে আপনার পাসপোর্টটি গ্রহণ করতে পারবেন আপনার আগের রিসিট নিয়ে, অথবা আপনি চাইলে তাদের কাছ থেকে প্রবাসী কল্যাণ একটি কার্ড করতে পারবেন। এবং সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা সহকারে আপনারা তাদের কাছ থেকে সোনালী ব্যাংকের সকল প্রকার সেবা কিন্তু তাদের কাছ থেকে আপনারা পাবেন। এবং আপনার যদি বাচ্চা সৌদি আরবে জন্ম হয়ে থাকে, আপনি তার জন্ম সনদ সহকারে সবকিছু কিন্তু তাদের মাধ্যমে করিয়ে নিতে পারবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, যাদের ইকামা এক্সপায়ার, আপনারা স্পেশাল এক্সিট লাগাতে চান সম্পূর্ণ ফ্রিতে। আপনারা যে কোনো মক্তব থেকে লাগাতে গেলে আপনাদের হিউজ পরিমাণের একটি টাকা আপনাদের খরচ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা তাদের মাধ্যমে ফ্রিতে স্পেশাল এক্সিট লাগিয়ে দেশে যেতে চাচ্ছেন। আবার বলছি, যাদের ইকামা এক্সপায়ার, আপনারা যদি তাদের মাধ্যমে স্পেশাল এক্সিট লাগিয়ে দেশে যান, আপনার একটি টাকাও খরচ করতে হবে না, শুধুমাত্র আসা যাওয়ার খরচটি কিন্তু আপনাকে খরচ করতে হবে। এবং এইভাবে যদি আপনি দেশে যান, আপনি আবার পুনরায় সৌদি আরবের যে কোনো সময় আসতেও পারবেন। কোন কোন শহরে এসে আপনাদেরকে স্পেশাল সেবাগুলা দিতে যাচ্ছেন, আসুন সরাসরি স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো বাংলাদেশ এম্বাসি রিয়াদ তারা দুইটি শহরের সময়সূচি ঘোষণা করেছেন। এখানে একটি শহরের নাম হচ্ছে আল জুবাইল ও আল জুবাইলের আশেপাশে যারা আছেন, আপনারা চাইলে এই এপ্রিল মাসের পঁচিশ তারিখ এবং এই এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত স্থান আল মোগলাত ক্যাম্প, আল মতুয়া ক্যাম্পের নিকট, ওইখানে গেলে কিন্তু আপনারা এই সেবাগুলা নিতে পারেন। তো রিয়াদ দূতাবাসে প্রথম বিজ্ঞপ্তিতে হচ্ছে আল জুবাইল এবং আল জুবাইলের আশেপাশের প্রবাসীদের জন্য। এবং তারা এখানে দ্বিতীয় আরও একটি শহরের নাম ঘোষণা করেছেন, সেটি হচ্ছে আর আর। যারা আর আর শহরের প্রবাসীরা আছেন অথবা আর আর এর আশেপাশে আছেন, আপনারা চাইলে এই এপ্রিল মাসের আঠারো তারিখ এবং উনিশ তারিখ রোজ শুক্রবার ও রোজ শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত স্থান এস্তারাহা আল মাতার দিফাল মাদানির পার্শ্ববর্তী, এখানে গেলে কিন্তু আপনারা এই সেবাগুলা পেয়ে যাবেন যারা আর আর প্রবাসীরা আছেন। এবং এখানে জেদ্দা কনসুলেট আরও একটি শহরের সময়সূচি ঘোষণা করেছেন, সেটি হচ্ছে যারা কুনফুয়া শহরের প্রবাসীরা আছেন, আপনারা চাইলে তাদের কাছ থেকে এই এপ্রিল মাসের এগারো তারিখ এবং বারো তারিখ, আজকে শুক্রবার, আজকে থেকে কিন্তু তারা ইতিমধ্যে আপনাদেরকে সেবা দেওয়া শুরু করে দিয়েছেন। তারা ইতিমধ্যে যে জায়গার মধ্যে আছেন আজকে কিন্তু তারা ইতিমধ্যে সেবা দিয়ে দিয়েছেন এবং আগামীকাল শনিবার কিন্তু তারা আপনাদেরকে সেবা দিবেন। এই জায়গাটি হচ্ছে Al Azhar hotel to Jeddah Jizan main road কনফল কমিউনিটি সেন্টার ও বাহানি পেট্রোল পাম্পের সাথে কুনফুয়া। যারা কুনফুয়ার প্রবাসী আছেন আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে আজকে শুক্রবার এবং আগামীকাল শনিবার এই সেবাগুলা নিতে পারবেন। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো আপনি যদি বা এই তিনটি শহরের প্রবাসী নাও হয়ে থাকেন, তবুও আপনি এই তিনটি শহরের প্রবাসী স্বার্থে হলেও ভিডিওটি শেয়ার করে তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।